যখন বিজ্ঞরা নীরব থাকেন, ইতিহাস তখন অনাথ হয়। বলুন তো, এই প্রজন্ম বিজয় দিবস শিখবে কার কাছ থেকে? শিখবে কিভাবে ৭১ কি, ৬৯ কি, ৫২ কি? যদি সত্য জানার কণ্ঠগুলোই চুপ করে থাকে? নতুন প্রজন্ম আজ বই খোলে কম, স্ক্রল করে বেশি। তারা প্রশ্ন করে, ৭১ মানে কি ছুটি? ৫২ মানে কি শুধু ফুল? ৬৯ মানে কি শুধু হ্যাশট্যাগ? আর আমরা ছবি তুলি, পোস্ট দিই, একদিন আবেগ দেখাই, পরের দিন আবার নীরব। ইতিহাস তখন শিখে নেয় নকল হাসি আর ফাঁপা স্লোগান। ৫২ কি? শুধু একুশের ফুল নয়, ৫২ মানে মায়ের ভাষার জন্য বুক পেতে দেওয়া তরুণ, যাদের কণ্ঠ থামানো হয়েছিল গুলিতে, কিন্তু ভাষা থামেনি। আর এই যদি হয় আমরা না বলি, এই কথাগুলি যদি আমরা না বলি, শিশু জানবে কিভাবে ভাষা শুধু কথা নয়, ভাষা আত্মপরিচয়। ৬৯ কি? শুধু মিছিল নয়, ৬৯ মানে ভয়ের দেয়াল ভাঙার সাহস, অন্যায়ের সাথে দাঁড়ানোর দৃঢ়তা। যদি আমরা না বলি, এই প্রজন্ম জানবে কিভাবে? কিভাবে? স্বাধীনতা হঠাৎ আসে না, তা জন্মায় প্রতিবাদে। ৭১ কি? শুধু পতাকা আর গান নয়, ৭১ মানে মায়ের কোলে শূন্য হওয়া, মাটিতে মিশে যাওয়া তরুণের স্বপ্ন, আর একটি দেশের জন্ম রক্তের দামে। একটি গল্প যদি আমরা না বলি, তারা ভাববে স্বাধীনতা কিনা বিনামূল্যে পাওয়া। ৭১ কি? শুধু পতাকার গান নয়, ৭১ মানে মায়ের কোল শূন্য হওয়া, মাটিতে মিশে যাওয়া তরুণের স্বপ্ন, আর একটি দেশের জন্ম রক্তের দামে। একটি গল্প যদি আমরা না বলি, তারা ভাববে স্বাধীনতা বিনামূল্যে পাওয়া যায়। যখন শিক্ষক নীরব, যখন লেখক নীরব, যখন বুদ্ধিজীবী নীরব, ইতিহাস তখন অনাথ হয়। অনাথ ইতিহাসের হাত ধরে নতুন প্রজন্ম হাঁটে অন্ধকারে, ভুল শেখে, ভুলে যায়, আর একদিন প্রশ্ন করে, আমরা কারা ছিলাম? তাই আজ চুপ থাকা অপরাধ, আজ কথা বলা দায়িত্ব। শিশুকে গল্পে, তরুণকে যুক্তিতে, মানুষকে সত্যে ইতিহাস শেখাতে হবে। না হলে বিজয় দিবস থাকবে, কিন্তু বিজয় হারাবে। তারিখ থাকবে, কিন্তু অর্থ মুছে যাবে। বলুন তো, যদি আমরা নীরব থাকি, এই প্রজন্ম জানবে কিভাবে ১৬ই ডিসেম্বর কি, ৫২ কি, ৬৯ কি, ৭১ কি?